এই তো সেদিন বেড়াতে গিয়েছিলাম আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে, কেননা uncle aunty invite করেছে। ভিডিওটি আপলোড করা হয়েছিল না, ভাবলাম কেননা আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমি সোনিয়া আবারও হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে আমার ডেইলি ব্লগ নিয়ে। যেমনটি বলছিলাম, আমাদেরকে ইনভাইট করা হয়েছে, uncle aunty invite করেছে। আসলে মূলত আমার ভাইয়ের চাচা শ্বশুর, উনি দেশের বাহিরে থাকেন, উনি ছুটিতে এসেছেন এবং উনি আমাদের সবাইকে ইনভাইট করেছেন ওনার বাসায় আমাদেরকে আসার জন্য, আর আমরাও চলে এসেছি। তো এখানে রান্নাবান্না চলছে। সেদিন চাচু অনেক কিছু রান্নার অ্যারেঞ্জ করেছিল। এখানে ছিল টমেটোর চাটনি, এটা খুব মজার ছিল। সাথে ছিল রুই মাছের দো পেঁয়াজা, সাথে ছিল চিংড়ি মাছের ভুনা, কলিজা ভুনা, গরুর মাংস, চিকেন রোস্ট, পোলাও, আরও অনেক কিছু চাচু অ্যারেঞ্জ করেছে। সাথে কোক ছিল, অনেক খাবার দাবারের অ্যারেঞ্জ করেছেন তিনি। আর সেদিনের আয়োজনটাও বেশ বড় ছিল, প্রায় 40 থেকে 50 জনের মতো মানুষকে ইনভাইট করা হয়েছে। ঘরোয়াভাবে রান্নাবান্না হয়েছে এবং ঘরোয়াভাবে সবাই একসাথে খাওয়া দাওয়া হয়েছে। আমার ভাইয়ের শ্বশুরবাড়ির ফ্যামিলি অনেক বেশি বড়, আমাদের ফ্যামিলির মতো। ওনারাও আমাদের মতো যৌথ ফ্যামিলি, একসাথে থাকে, একসাথে যে কোনো আয়োজনে সবাই মিলে অ্যারেঞ্জ করে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগে। তো সব মেহমান চলে এসেছে, এইদিকে রান্নাবান্নাগুলোও তারা কমপ্লিট করে ফেলেছে। আমরাও চলে এসেছি, একসাথে খাওয়া দাওয়া করেছি। সেদিন অনেক ভালো লেগেছিল। আজকে হচ্ছে আমার ভাইয়ের ছেলে আহনাফ, ওর আজকে বার্থডে। সমস্ত রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে এবং সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি, বেশ ভালো লেগেছে। আন্টিরা খুবই আন্তরিক, আন্টিরা চাচুরা সবাই খুব ভালো একটা সময় কাটিয়েছি ওনাদের সাথে এবং সবাই মিলে একসাথে খাবার দাবার খেয়েছি। খাবার দাবার শেষ করার পরে এখানে মিষ্টি ফল কেটে দিয়েছে, এগুলোও খেয়েছিলাম। সাথে গরম গরম চা বানিয়ে দিয়েছে চাচি আম্মা, সেটাও খেয়েছি। আলহামদুলিল্লাহ, ভালো লেগেছে সব কিছু। তো যেমনটি বলছিলাম, আজকে আমাদের আহনাফ বেবির জন্মদিন, এজন্য ওর খালামণিরা ওর জন্য কিছু গিফট কিনে এনেছে, আর সেগুলোই আমার ভাইয়ের বউ আমাদেরকে দেখাচ্ছিল। তো এখানে প্রথম বক্সটি আনবক্সিং করছে গিফটের। এখানে খুব সুন্দর একটা পুলিশ কার ছিল, কারটা এত বেশি সুন্দর, আর বাবুও দেখে বেশ খুশি হয়ে গিয়েছিল, যদিও একটু ভয় পাচ্ছিল, বাচ্চা মানুষ, ও আসলে একটু শব্দ পেলেই ভয় পেয়ে যায়। এখানে ওর গিফটটা বের করে নিচ্ছে। আমাদের বাবুটা গত বছর এই সময়ে জন্মগ্রহণ করেছিল, কিন্তু আমাদের বেবিটা খুব অসুস্থ ছিল। আমি ভিডিও আপলোড করেছিলাম, আমাদের বাবুর জন্য আমি দোয়াও চেয়েছিলাম। যাক, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া, আজকের এই দিনে আমাদের বাবু আমাদের সাথে আছে এবং সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। সবাই মাশাল্লাহ বলে যাবেন আমার সোনা পাখির জন্য এবং অনেক অনেক দোয়া দিয়ে যাবেন আমার আহনাফ বেবির জন্য। এখানে ওর আম্মু একে একে গিফটগুলো বের করে দিচ্ছে। এটা ওর খালামুনি দিয়েছে, মেঝো খালামুনি, আর সাথে বড় খালামুনির তরফ থেকেও কিছু গিফট এসেছে। তারপর ওর নানুমণি ওকে গিফট করেছে। সব কিছুই এখানে আনবক্সিং করা হচ্ছে। আর এখানে খুব সুন্দর একটি ফিশ খেলনা ছিল, এটাও দেখতে খুব সুন্দর ছিল। আর আহনাফের বড় খালামুনি ওকে খাওয়া দাওয়া করার জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটি set, plate set দিয়েছে। এগুলো খুবই কিউট আর দেখতে খুবই সুন্দর ছিল।
এবং চাচু যেহেতু বাহির থেকে এসেছে, উনিও কিছু শীতকালীন কিছু প্রয়োজনীয় জিনিস গিফট করে। তো এই সব কিছু আমার ভাইয়ের বউ আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছিল যে ওর চাচু আসলে ওকে কি কি দিয়েছে, কি কি গিফট করেছে। তো এখানে ছিল বেশ কিছু জিনিস, এখানে ছিল অয়েল ছিল, শ্যাম্পু, লোশন ছিল, তারপর নেক্সট পাম্প ছিল, সাথে খুব সুন্দর একটি ওয়াচ ছিল আর পারফিউম ছিল। সব কিছু পেয়ে আমার ভাইয়ের বউ তো বেশ খুশি, আর ওর খুশিতে আমরাও খুশি। তারপর আমি ভাবির হাতে একটু হালকা করে মেহেদি দিয়ে দিলাম, কারণ আগামীকাল ভাবি চলে যাবে আয়ারল্যান্ডে, বেশ অনেক দিনের জন্যই যাবে, জানি না আবার নেক্সট কবে ভাবির সাথে দেখা হবে। এদিকে আহনাফের মামা ওকে সারপ্রাইজ করার জন্য একটা কেক গিফট করেছে, আর সবাই মিলে এটা কাটিং করছে। মূলত দুইটা কেক আনা হয়েছে, একটা ভাবির জন্য আর একটা আহনাফের জন্য। এখানে আহনাফকে নিয়েই ওর নানা নানু সবাই মিলে কেকটা কাটিং করে নিচ্ছিল। এই মুহূর্তটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগার। ফ্যামিলির সবাই মিলে একসাথে হয়ে যে কোনো আয়োজন কিন্তু অনেক ভালো লাগে। আমাদের মতো ওনাদের ফ্যামিলিটাও এরকম বড়, সবাই একসাথে সব কিছুতে থাকে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আমরাও এমন ছোটোখাটো আয়োজনে ফ্যামিলির সবাই মিলে অ্যারেঞ্জ করার চেষ্টা করি। তো এইদিকে বাবুর কেকটা কাটার পরে ভাবির কেকটাও কেটে নিচ্ছে। ভাবির মনটা একটু খারাপ, যেহেতু আগামীকাল উনি চলে যাবে। সবাই দোয়া করবেন ভাবির জন্য এবং আমাদের আহনাফের জন্য, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন ভালো রাখে, এই কামনায় আমি শেষ করছি আমার আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।